আমি পূজব রামকৃষ্ণ চরণ, থাকবো মা তোর কোলে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। আপনারা এই গানটির জন্য প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই swaralipi তে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, মা, পা, ধা, কোমল নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে কোমল নি এবং শুদ্ধ ধা। অর্থাৎ গানটির নিচে শুদ্ধ ধা থেকে ওপরে কোমল শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি তিন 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 ছন্দে এক তালে আছে। এক তাল বারো মাত্রার তাল। এক তালের বল ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরে কেটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ মাত্রা ছেড়ে দিয়ে এগারো মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরে কেটে আমি পূজব রামকৃষ্ণ চরণ, ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরে কেটে ধি না, থাকবো মা তোর কোলে আমি ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরে কেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে আমি পূজব রামকৃষ্ণ চরণ, থাকবো মা তোর কোলে। এই লাইনটা একই সুর এবং একই swaralipi তে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আমি পূজব রামকৃষ্ণ চরণ, থাকবো মা তোর কোলে। আবার দেখুন। আমি পূজব রামকৃষ্ণ চরণ, থাকবো মা তোর কোলে। ধীর লয়। আমি পূজব রামকৃষ্ণ চরণ, থাকবো মা তোর কোলে। swaralipi. আমি সা সা পূজব রাম সা সা গা রে সা ধানি কৃষ্ণ চরণ সা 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 রে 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 থাকবো মা তোর মা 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 গা রে সা সা রে মা গা কোলে রে সা আমি সা সা। এই আমি গেয়ে নিয়েই কিন্তু সাথে সাথে আবার আপনারা পূজব রামকৃষ্ণ চরণ থাকবো মা তোর কোলে এই লাইনটা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন আমি কথাটি বাদ দিয়ে ওখানে দুই মাত্রা ছেড়ে দিয়ে আপনাদের গানের পরের লাইন ধরতে গাইতে হবে। প্রথমে কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। থাকবো মা তোর কোলে আমি পূজব রামকৃষ্ণ চরণ, এইভাবে আপনারা রিপিট ধরবেন। আর আমি কথাটি বাদ দিয়ে দুই মাত্রা ছেড়ে দিয়ে কিভাবে পরের লাইন ধরবেন, পরের লাইনে আছে সংসারেরই ঘোর তিমিরে জপব সে নাম মুখে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখাচ্ছি। থাকবো মা তোর কোলে সংসারেরই ঘোর তিমিরে জপব সে নাম মুখে। আবার দেখুন, সংসারেরই ঘোর তিমিরে জপব সে নাম মুখে। ধীর লয়। সংসারেরই ঘোর তিমিরে জপব সে নাম মুখে। swaralipi. সংসারেরই মামা পা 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 ঘোর তিমিরে মামা পানিনি জপ সে নাম ধা পা মা গা রে সা রে গা মুখে রে সা আমি সা সা। এই আমি গেয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে পূজব রামকৃষ্ণ চরণ থাকবো মা তোর কোলে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জপ সে নাম মুখে আমি পূজব রামকৃষ্ণ চরণ, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমি পূজব রামকৃষ্ণ চরণ থাকবো মাতর কোলে গাইবেন। গেয়ে নিয়ে আমি পূজব রামকৃষ্ণ চরণ থাকবো মাতর কোলে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। থাকবো মা তোর কোলে তাও বিপদ যদি হয়। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে তাও বিপদ যদি হয় জানি থাকবে মা নিশ্চয়। এই লাইনটা আপনাদের দুইবার দুই রকম ভাবে গাইতে হবে। প্রথমবার কিভাবে গাইবেন দেখুন। তাও বিপদ যদি হয় জানি থাকবে মা নিশ্চয়। আবার দেখুন, তাও বিপদ যদি হয় জানি থাকবে মা নিশ্চয়। ধীর লয়ে। তাও বিপদ যদি হয় জানি থাকবে মা নিশ্চয়। swaralipi. তাও পাপা বিপদ যদি মা পা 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 সা সা হয় জানি সা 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 রে থাকবে মানি সা সা নি ধা ধা নি সা নি চয় ধা পা। আর দ্বিতীয়বার এই লাইনটা কিভাবে গাইবেন একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখাচ্ছি। থাকবে মা নিশ্চয় তাও বিপদ যদি হয় জানি থাকবে মা নিশ্চয়। আবার দেখুন, তাও বিপদ যদি হয় জানি থাকবে মা নিশ্চয়। ধীর লয়ে। তাও বিপদ যদি হয় জানি থাকবে মা নিশ্চয়। swaralipi. তাও পাধা পামা বিপদ যদি মা পা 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 সা নি সা হয় জানি সা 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 রে থাকবে মানি সা সা নি ধা ধা নি সা নি চয় ধা পা। এরপর আছে তোমার কোলে তোমার ছেলে পরম নির্ভয়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। থাকবে মা নিশ্চয় তোমার কোলে তোমার ছেলে পরম নির্ভয়। আবার দেখুন, তোমার কোলে তোমার ছেলে পরম নির্ভয়। ধীর লয়। তোমার কোলে তোমার ছেলে পরম নির্ভয়। swaralipi. তোমার কোলে মামা পা পা পা, তোমার ছেলে মা পা পা নি নি পরম নির ধা পা মা গা রে সা রে গা ভ রে সা আমি সা সা। এই আমি গিয়ে নিয়ে সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে পূজব রামকৃষ্ণ চরণ থাকবো মা তোর কোলে গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটা একটু আগে থেকে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরম নির্ভয় আমি পূজব রামকৃষ্ণ চরণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকম ভাবে গাইবেন এবং গেয়ে নিয়ে আমি পূজব রামকৃষ্ণ চরণ থাকবো মা তোর কোলে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। থাকবো মা তোর কোলে তোমার ওই আঁচলের গিঠে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে তোমার ওই আঁচলেরও গিঠে রাখো ব্রহ্মা বিষ্ণু শিবে। কিভাবে গাইবেন দেখুন। তোমার ওই আঁচলের গিঠে রাখো ব্রহ্মা বিষ্ণু শিবে। আবার দেখুন, তোমার ওই আঁচলের গিঠে রাখো ব্রহ্মা বিষ্ণু শিবে। ধীর লয়। তোমার ওই আঁচলের গিঠে রাখো ব্রহ্মা বিষ্ণু শিবে। swaralipi. তোমার ওই নি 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 নিসা আঁচলের সা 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 গিঠে সা সা রাখো ব্রহ্মা নিসা রে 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 বিষ্ণু রে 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 শিবে রে সা নিধা। এরপর আছে তল রসাতল পাতাল ভূতল ডরি নাগোকারে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ব্রহ্মা বিষ্ণু শিবে তল রসাতল পাতাল ভূতল ডরি না গো কারে। আবার দেখুন, তল রসাতল পাতাল ভূতল ডরি না গো কারে। ধীর লয়। তল রসাতল পাতাল ভূতল ডরি না গো কারে। swaralipi. তল রসাতল নি নি সা নি সা ধা ধা পাতাল ভূতল নি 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 সা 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 ডরি না গো মামা গা রে সা রে গা কা রে রে সা। এরপর আছে আমার পতন যদি হয় জানি ধরবে মা নিশ্চয়। এই লাইনটাও আপনাদের দুইবার দুই রকম সুরে গাইতে হবে। প্রথমবার কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ডরি না গো কারে আমার পতন যদি হয় জানি ধরবে মা নিশ্চয়। আবার দেখুন, আমার পতন যদি হয় জানি ধরবে মা নিশ্চয়।
ধীরলয়। আমার পতন যদি হয় জানি ধরবে মা নিশ্চয়। swaralipi। আমার পাপা পতন যদি মা পা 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 সা সা হয় জানি সা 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 রে ধরবে মানি সা সা নি ধা ধা নি সা নি চয় পা পা। আর দ্বিতীয়বার এই লাইনটা কিভাবে গাইবেন একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরবে মা নিশ্চয় আমার পতন যদি হয় জানি ধরবে মা নিশ্চয়। আবার দেখুন, আমার পতন যদি হয় জানি ধরবে মা নিশ্চয়। ধীরলয়। আমার পতন যদি হয় জানি ধরবে মা নিশ্চয়। swaralipi। আমার পা পা ধা পা মা পতন যদি মা পা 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 সা নি সা হয় জানি সা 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 রে ধরবে মানি সা সা নি ধা ধা নি সা নি চয় ধা পা। এরপর আছে সৎ অসতের মা গো তুমি সত্যিকারের মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ধরবে মা নিশ্চয় সৎ অসতের মা গো তুমি সত্যিকারের মা। আবার দেখুন, সৎ অসতের মা গো তুমি সত্যিকারের মা। ধীরলয়। সৎ অসতে মাগো তুমি সত্যিকারের মা। swaralipi। সৎ অসতে মা মা পা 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 মাগো তুমি মা পা নি নি সত্যিকারের রে ধা পা মা গা রে সা রে গা মা রে সা আমি সা সা। এই আমি গেয়ে নিই, সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে গিয়ে পূজব রামকৃষ্ণ চরণ থাকবো মা তোর কোলে গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সত্যিকারের মা আমি পূজব রামকৃষ্ণ চরণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমি পূজব রামকৃষ্ণ চরণ থাকবো মা তোর কোলে এই লাইনটা দুইবার গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।